রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো যে আমাদের উপর আমাদের স্ত্রীদের হক কি, অধিকার কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি যে তুমি যা খাবে তোমার স্ত্রীকে খাওয়াবে, তুমি যা পরবে স্ত্রীকে পরাবে। মানে একজন পুরুষ স্বামী যে মানের খাবার খাবেন তিনি তার স্ত্রীকে ওই মানের খাবার খাওয়াবেন। স্বামী যেই মানের পোশাক পরিধান করবেন স্ত্রীকে ওই মানের পোশাক পরিধানের বিষয়টি তিনি নিশ্চিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো যে আমাদের উপর আমাদের স্ত্রীদের হক কি, অধিকার কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি যে তুমি যা খাবে তোমার স্ত্রীকে খাওয়াবে, তুমি যা পরবে স্ত্রীকে পরাবে। মানে একজন পুরুষ স্বামী যে মানের খাবার খাবেন তিনি তার স্ত্রীকে ওই মানের খাবার খাওয়াবেন। স্বামী যেই মানের পোশাক পরিধান করবেন স্ত্রীকে ওই মানের পোশাক পরিধানের বিষয়টি তিনি নিশ্চিত করবেন।